ঠাকুর, মা এবং স্বামীজিকে আমার প্রণাম জানিয়ে আমার এই সাপ্তাহিক পাঠচক্রের সমস্ত সদস্য অফলাইন অনলাইনদের শ্রদ্ধা জানিয়ে আমি আমার পাঠ শুরু করছি। প্রথমে শান্তি পাঠ। ওম সহনাবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহে তেজস্বিনাবধিতমস্তু মা বিদ্বিষাবহে। ওম শান্তি শান্তি শান্তিঃ। কঠোপনিষদের দ্বিতীয় অধ্যায়ের প্রথম বল্লীর এগারো নম্বর মন্ত্রটি পাঠ করতে হবে। তার আগে আমি একটু কিছু বলে নিই। এখানে পরম ব্রহ্ম পরমেশ্বরের সম্বন্ধে যমরাজ নচিকেতাকে বিভিন্নভাবে বোঝাচ্ছেন আর কি, যে পরম ব্রহ্ম পরমেশ্বর প্রত্যেক প্রাণীর মধ্যেই আছে, কিন্তু কিভাবে আছে না আমার মনের গভীর গুহার মধ্যে উনি অবস্থান করে আছেন। কারা কারা দেখতে পায়? যে সূক্ষ্ম বুদ্ধি লোকের সম্পন্ন ব্যক্তি, তারা একে অনুভব করতে পারে। আর যারা সাধারণ, যাদের মধ্যে লোভ আসক্ত আছে, তারা কিন্তু এই পরম ব্রহ্মকে অনুভব করতে পারেন না। ঈশ্বর বলছেন যে মানুষের ইন্দ্রিয়গুলোকে ভগবান কি করেছেন, বাহিরেই রেখেছেন। যেমন আমাদের শব্দ, স্পর্শ, রূপ, এগুলো আমরা অনুভব করতে পারি, কিন্তু এই অনুভবের শক্তি দ্বারা যখন আমরা আসক্ত হয়ে পড়ি তখন কি হয় না, আমাদের মধ্যে সেই পরমাত্মা পরম ব্রহ্মকে অনুভব করার মতো শক্তি হারিয়ে পড়ে। কিন্তু যারা এগুলোকে আসক্ত করতে পারে, কন্ট্রোল করতে পারে, তারা কিন্তু এই পরম ব্রহ্ম পরমাত্মাকে অনুভূতি অনুভব করতে পারে। তাহলে দেখা যাচ্ছে যে পরমেশ্বর পরমাত্মাই হচ্ছে চিরস্থায়ী আর সব অনিত্য। এই যে ব্যক্তি এই পরমাত্মার কৃপায় জীব এবং বিজ্ঞান শক্তি কিছু লাভ করে, সেই বুদ্ধিমান ব্যক্তি হয় কোনোদিন কোনো কিছুতে শোক বা দুঃখ সে অনুভব করেন না। আবার যমরাজ নচিকেতাকে আরো জানাচ্ছেন, ব্রহ্ম থেকে স্থাবর যত সব আছে সবকিছু কিন্তু এই উৎপন্ন হয়েছে এই পরম ব্রহ্ম থেকে, অতএব যা কিছু সবই তার তারই বিশেষ রূপ। কারণ পরমেশ্বর তিনি এক হয়ে বহুরূপে বিরাজমান। যেমন শিশু কি হয়, মায়ের গর্ভে শিশু লোকচক্ষুর আড়ালে অবস্থান করেন, আবার সেরকম অগ্নি সর্বজ্ঞ অগ্নিদেবতাও কি করে, ওপর আর নিচে কাঠের মধ্যে সেই অগ্নিদেবতাও বিরাজ অদৃশ্যভাবে বসবাস করে। আবার এই পরমেশ্বরের থেকে সূর্যদেব উদিত হয় ও অস্ত যায়, অর্থাৎ পরম ব্রহ্ম হচ্ছে সকল দেবতাদের স্থিতি এবং আশ্রয়, এবং তিনি সর্বশক্তিমান এবং সর্বাশ্রয়। অসীম পরম ব্রহ্ম পুরুষোত্তমই হচ্ছে আমাদের জিজ্ঞাসু ব্রহ্ম।
এরপরে এরপরে আমি মন্ত্রটাতে আসছি। মনস্যৈ বেদমাপ্তব্যং নেহ নানা অস্তি কিঞ্চন মৃত্যু সমৃত্যুং গচ্ছতি য় ইহ নানেব পশ্যতি। এটা ভেঙে বলছি, মনসা ইব ইদম আপ্তব্যম ন ইহ নানা অস্তি কিঞ্চন মৃত্যু সমৃত্যুং গচ্ছতি য় ইহ না এব পশ্যতি নানেব পশ্যতি। এখানে যখন এখানে বলছে মনসা এব মানে শুদ্ধ মন দ্বারা, ইদম আপ্তব্যম কাকে প্রাপ্ত হয়, ইদম আত্মকে গ্রহণ করতে হয়, তাকে এই পরমাত্মার প্রাপ্তি প্রাপ্তিযোগ্য ইহ এই জগতে নানা ভিন্ন ভিন্ন ভাব কিঞ্চন কিছুই ও ন অস্তি নেই। অর্থাৎ শুদ্ধ চিত্ত ভিন্ন পরমাত্মার তত্ত্ব জানা যায় না, যদি শুদ্ধ হয় তবেই সেই পরমাত্মা তত্ত্বকে জানতে পারা যায়। ইহ ইহ এই জগতে নানা ইব বিভিন্ন প্রকার পশ্যতি দেখে সেই ব্যক্তি মৃত্যু মৃত্যু থেকে মৃত্যুং গচ্ছতি, মৃত্যু থেকে মৃত্যুতে গমন করে, অর্থাৎ সে বারবার জন্মগ্রহণ করে। এবারে তার ব্যাখ্যা হচ্ছে কি, শুদ্ধ চিত্ত ভিন্ন পরমাত্মার তত্ত্ব জানা যায় না, অর্থাৎ শুদ্ধ চিত্ত ব্যক্তিরাই কেবলমাত্র পরম ব্রহ্ম পরমাত্মাকে অনুভব করতে পারে। এই শুদ্ধ চিত্ত ব্যক্তি জানতে পারে যে এই জগৎ একমাত্র পূর্ণ ব্রহ্ম পরমাত্মা দ্বারাই পরিপূর্ণ। তাহলে এই আগেই বললাম যে জগৎ হচ্ছে পরম ব্রহ্ম পরমাত্মা দ্বারাই পরিপূর্ণ, তার কথাতেই সবকিছু আমার আমরা কিছু দেখতে পাচ্ছি, সবকিছুই তারই স্বরূপ। এখানে বা অন্যত্র পরমাত্মা ভিন্ন অন্য কিছুই নেই। তাহলে এই পরম ব্রহ্ম ছাড়া আর কিছুই নেই। যে ব্যক্তি এইসব নানাত্ব দেখে, অর্থাৎ পরম ব্রহ্ম ছাড়া অন্যান্য জিনিস যারা দেখে, তারাই কি হয় না বারবার জন্মগ্রহণ করে, আবার মৃত্যু প্রাপ্ত হয়। এটি এর ব্যাখ্যা। নমস্কার।